ঈশ্বর ঠিক কৃপা করবেন কার উপর? যেসব সন্তানেরা তাদের গুরুজনদের প্রতি কোনো রকম কর্তব্য পালন করেনি, বাড়ির বড়রা মানে যেমন বাবা মায়েরা কি দাদু দিদানরা, মানে বড়রা যারা থাকে তাদের প্রতি তাদেরকে দেখাশোনা করা কোনো দিনই করেনি, উল্টে তারা মারা যাওয়ার পরে খুব ঘটা করে শ্রাদ্ধ শান্তি করলো, আবার কি মানে তাদের সম্পত্তিটা ছিনিয়ে নিল এক প্রকার, ছিনিয়ে নিয়ে তারা দিব্যি বসে আছে, তারা দিব্যি মাথার উপর ছাদ নিয়ে টাকা পয়সা নিয়ে দিব্যি বসে আছে। আর যারা সেবা শুশ্রূষা করলো আলটিমেট তারা তো নরম মনের মানুষ, যারা নরম মনের মানুষ তারা সেবা শুশ্রূষা করেছে, এবারে তারা হয়তো কিছুই পেল না। এবার ঈশ্বর ঠিক কাদেরকে কৃপা করবেন? মানে যারা টাকা পয়সা কেড়ে নিয়ে দিব্যি আছে, ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে বেড়াচ্ছে, দিব্যি আনন্দ আছে, খাওয়া দাওয়া করছে, ভালো মন্দ ভালো মন্দ বেশ খাওয়া দাওয়া করছে। আবার তারা সকালে উঠে ঠাকুরের মাথায় জল দিচ্ছে, নিত্যদিন ঠাকুরের পুজো করছে, বড় বড় মন্দিরে যাচ্ছে, পুজো দিচ্ছে। ঠিক কার জন্য ঈশ্বর আছেন? আমার সত্যি সবার কাছে খুব জানতে ইচ্ছে করে। আমাদের জীবনে তো ঘটেইছে, আপনাদের জীবনে?